Cooking with Peusha রান্নাঘরে আজকে আমি হাজির হয়েছি চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স ভাজি করব। এই রান্নাটা করার জন্যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ঢেঁড়স ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর ধনিয়া পাতা নিয়ে নিয়েছি। রান্নাটা আমি শুরু করে দিচ্ছি। রান্নাটা করার জন্য প্যানে আমি কিছুটা পরিমাণ তেল দিয়ে দিব, এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা আমি একটু বেশি দিয়েছি। কিছুক্ষণ পেঁয়াজটা আমি ভেজে নেব, হালকা বাদামি করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে আমি হালকা বাদামি করে ভেজে নিয়েছি, চার মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব। মাছগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব, একটু মচমচে টাইপের করে ভেজে নেব। চিংড়ি মাছগুলোকে একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিয়েছি। এবার কাঁচামরিচ ফালি দিয়ে দিব। যেহেতু আমি শুকনো মরিচ গুঁড়া দিব না, এই জন্য বেশি করে কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। ধনে পাতাও দিয়ে দিব আর ঢেঁড়সও দিয়ে দিব। এটা ঢাকনা দেওয়া যাবে না, উল্টে পাল্টে রান্না করতে হবে। নাড়া দিয়ে দিয়ে আমি কিছুক্ষণ এভাবে ভেজে নেব। দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। রান্নার এই পর্যায়ে আমি কিছুটা আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। আরো কিছুক্ষণ আমি ভেজে নেব, তাহলে ভাজিটা কমপ্লিট হয়ে যাবে। চুলার আঁচটা বাড়িয়ে দিয়ে আমি আরো পাঁচ মিনিটের মতো ভাজি করে নিয়েছি। ভাজিটা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এবার চুলার আঁচটা আমি বন্ধ করে দেব।